তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে, দেখুন এমনি থেকে গা থেকে এইভাবে ছেড়ে আসছে, আপনারা সে দেখেই বুঝতে পারছেন। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো তালের ভাপা পিঠে, একদম অল্প সময়ে এবং কম খরচে। এখানে এই বাটির মাপ করে এক বাটি সুজি নিয়ে নিয়েছি। আমি হাফ বাটি দিয়ে দেবো চিনি, সামান্য পরিমাণে লবণ। শুকনো উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব। এক বাটি তালের পাল্প। তো দেখুন এইরকম হয়েছে। তো যেহেতু সুজি দিয়েছি তার জন্য ফুলবে, তো অল্প অল্প করে একটু জল দিয়ে মেখে নেব। তো দেখুন এইরকম ঘনত্বের করেছি, দশ মিনিট রেখে দেবো ভালো করে সেট হওয়ার জন্য। এই বাটির মধ্যে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তো সবশেষে এর মধ্যে আমি দিয়ে দেবো বেকিং পাউডার, ভালো করে মাখিয়ে নেব। তো দেখুন এইরকম ঘনত্বে রেখেছি, হাফ হাফ দিতে হবে, বাটি ফুল করা যাবে না কারণ এটা তো ফুলবে। এইভাবে একটু ঝাঁকিয়ে নেব যাতে ভালো করে সেট হয়। সুন্দর দেখতে লাগার জন্য উপর থেকে একটু কিশমিশ সাজিয়ে দেবো এইভাবে। এদিকে আমি উনানটা জ্বালিয়ে নিয়েছি এবং কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেবো এবং এখানে একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি, এটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দেবো। এই বাটিগুলো এইভাবে বসিয়ে দেবো। এবার উপর থেকে একটা ঢাকনা দিয়ে দেবো, দশ মিনিট এইভাবে ভাপিয়ে নেব। ওয়াও, দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখুন কতটা ফুলে গেছে, দেখুন একদম পারফেক্ট হয়েছে পিঠেগুলো। বন্ধুরা পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম পারফেক্ট হয়েছে প্রত্যেকটা পিঠে। আপনাদেরকে একটা তুলে দেখাই, একদম ঠান্ডা হয়ে গেছে। তো দেখুন ধার থেকে এমনি থেকে ছেড়ে আসছে, এইভাবে আলতো করে হাত দিয়ে, ওয়াও দেখুন কত সুন্দর লাগছে দেখুন পিঠেগুলো, এবং প্রত্যেকটা দিক থেকে একদম পারফেক্ট হয়েছে।